কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের সাথে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা অত্যন্ত একটা খুশির সংবাদ বলতে পারেন। তো এই খুশির সংবাদটা আসলে এমনই হয় আমার কাছে, আমি মনে করি যে খুশির সংবাদই, যেটা হচ্ছে প্রচুর পরিমাণ লোক আসতে পারবে ইউরোপে। ভালো একটা সুযোগ ইউরোপীয় ইউনিয়ন থেকে ঘোষণা করা হয়েছে, অলরেডি বাজেটে ঘোষণা করা হয়েছে এই সম্পর্কিত। তো আমি যতটুকু জানি, আমার অভিজ্ঞতার আলোকে আমি বলতেছি, এই সুযোগটা আপনারা কাজে লাগাতে পারেন। যদি আপনারা মনে করেন যে না ইউরোপে আসবেন, ইউরোপে আসার দুই তিনটা পথ ওনারা তৈরি করে দিয়েছেন, সেই পথগুলো যদি আপনি বাছাই করে নেন তাহলে খুব সহজেই ইউরোপে প্রবেশ করার সুযোগ আছে। এই সুযোগটা কাজে লাগাইতে পারলে আপনারা যারা দীর্ঘদিন ধরে ভুগতেছেন, দীর্ঘদিন ধরে অপেক্ষা করতেছেন, আমি মনে করি যে আপনাদের অপেক্ষার অবসান ঘটানো সম্ভব এবং কি আপনি খুব সহজেই ইউরোপে প্রবেশ করার সুযোগ পেয়ে যাবেন। শুধু নির্দিষ্ট কোনো দেশে না, ইউরোপের যে কোনো দেশে আপনি এই পদ্ধতিতে আগালে আপনি মোটামুটি আগাইতে পারবেন। সেই বিষয়গুলো নিয়ে আজকে আলোচনা করব, চলুন শুরু করা যাক। বর্তমানে ইউরোপে প্রবেশ করার জন্য ইউরোপীয় ইউনিয়ন থেকে যে ঘোষণাগুলো দেওয়া হয়েছে, এই ঘোষণাগুলোর মধ্যে অন্যতম যে ঘোষণাটা সেটা হচ্ছে স্কিল ওয়ার্কার, মানে দক্ষ কর্মী নিয়োগ দিবে ওরা। সেই দক্ষ কর্মী যদি আপনি হতে পারেন তাহলে আপনি এই সুযোগটা কাজে লাগাতে পারবেন। অ্যাট ফার্স্ট আপনাকে হতে হবে কি দক্ষ কর্মী, এবং কি দক্ষ কর্মী হওয়ার জন্য আপনাকে যে যে কাজগুলো করতে হবে সে কাজগুলো আপনি করেন, আমি মনে করি যে আপনি সফল হবেন। এখন আপনি যদি দক্ষ কর্মী না হতে পারেন, এই ব্যর্থতা কিন্তু আপনার। এই ব্যর্থতা ইউরোপীয় ইউনিয়নের নয়, বা যে ওয়ার্ক পারমিট দিবে তার নয়, যে অ্যাম্বাসাডার তার নয়। এই ইউরোপে প্রবেশের এখনই সুযোগ, আমি মনে করি এই সুযোগটা কাজে লাগান। যদি আপনি যারা দীর্ঘদিন যাবৎ অপেক্ষা করতেছেন, সুযোগ পাচ্ছেন না বিভিন্ন সমস্যার কারণে, জটিলতার কারণে, তো আসলে এখন সুযোগ কাদের? এই যেমন আপনি একটা বাড়ি নির্মাণাধীন বাড়ি, এটা বাড়িটা নির্মাণ হচ্ছে। এখন এইসব কাজগুলো আমাদের জানতে হবে। আমরা কাজ জানি না, এখানে আসলে ভাই কী কাজ জানেন, কাজ জানি না। কাজ জানার লোকের ভিসা হবে খুবই কম। যারা কাজ জানে, যাদের এই কাজের সার্টিফিকেটগুলো আছে, তারা কাজে লাগাইতে পারবে এবং তারাই এই সুযোগটা কাজে লাগাইতে পারবে। আমি মনে করি যে যেই সেক্টরগুলোতে এখন কাজের লোক নেবে, এর মধ্যে একটা হচ্ছে এই নির্মাণ খাত। এই নির্মাণ খাতে প্রচুর লোক নেবে ইউরোপ। এরপর হচ্ছে আপনার স্বাস্থ্য খাত, এরপর হচ্ছে আপনার পরিবহন খাত, এরপর হচ্ছে আপনার IT sector, ঠিক আছে? এই সেক্টরগুলোর মধ্যে ভালো লোক নেবে এই বছর এবং কি আগামী কয়েক বছর ভালো সুযোগ দিবে সব দেশে, ইউরোপের প্রত্যেকটা দেশেই আপনি এই সুযোগগুলো কাজে লাগাইতে পারবেন। যদি আপনি ভালো কাজ জানা থাকে, আমি মনে করি আপনি ওয়ার্ক পারমিট যখন আবেদন করবেন, অবশ্যই ওয়ার্ক পারমিটে আবেদন করার সাথে আপনি একটা ভালো সিভি তৈরি করে দিবেন এবং কি আপনি যখন এম্বাসিতে ফাইল সাবমিট করবেন, তখন আপনি চাইবেন এম্বাসিতে আপনার সিভি এবং কি আদার যে ডকুমেন্টগুলো আছে, হ্যাঁ, এডুকেশন সার্টিফিকেটের সাথে আপনার এক্সপিরিয়েন্স সার্টিফিকেটগুলো আপনি ভালোভাবে ইউজ করবেন, যাতে করে আপনি ভিসা পাওয়ার ক্ষেত্রে কোনো সমস্যা না হয়। আমরা করি কি, ভিসা পাওয়ার জন্য যে কাজগুলো সবচেয়ে জরুরি সেটা হচ্ছে সার্টিফিকেটগুলো ভালোভাবে সাবমিট করে না। আপনি যদি ভালোভাবে সাবমিট করেন সার্টিফিকেটগুলো, আপনি ভিসা পাইতে আমি মনে করি যে অনেক ইজি হবে। এবং এই সুযোগটা কাজে লাগান ভাই, সুযোগ কিন্তু বারবার আসে না। এই সুযোগটা কাজে লাগালে অবশ্যই আপনি সাকসেস হবেন। এখন বলতে পারেন যে শুধু কি দক্ষ কর্মী নেবে, অদক্ষ কর্মী নেবে না? ভাই, অদক্ষ কর্মী নিয়ে কি করবে তারা? এখানে প্রচুর মানুষ আছে মোটামুটি। আপনারা জানেন ইউক্রেনের যুদ্ধ চলতেছে, ইউক্রেনে প্রচুর লোক আছে, এরপর হচ্ছে অন্য অন্য দেশ থেকে কিন্তু মোটামুটি ভালো লোক আসতেছে। তাহলে এখানে সবাই যদি অদক্ষ হয়, এখানে কিন্তু সবাইকে দিয়ে কাজ হয় না, ঠিক আছে? দক্ষ কর্মী কেন খুঁজতেছে আপনারা জানেন, মোটামুটি সারা ওয়ার্ল্ডে এখন বাণিজ্য যুদ্ধ চলতেছে। সেই বাণিজ্য যুদ্ধেরকে মোকাবেলা করার জন্যই ইউরোপীয় ইউনিয়ন থেকে অলরেডি ঘোষণা দিছে, তারা যদি ভালো ভালো যে সেক্টরগুলোর মধ্যে ঘাটতি সংকট আছে, মোট ওরা 42টি সেক্টর খুঁজে নিছে, যে 42টি সেক্টরে মোটামুটি কর্মী সংকট আছে এবং এই সেক্টরগুলোর মধ্যে ওরা কর্মীর জন্য যারা নিয়োগকর্তা বা যেসব এজেন্সি তাদেরকে বলবে ওরা ইয়ে করার জন্য। অলরেডি আমাদের সাথে যেসব এজেন্সিগুলো খোঁজখবর রাখে তারা অলরেডি যে কোনো কাজের ক্ষেত্রে ওরা ওয়ার্ক এক্সপিরিয়েন্স এবং কি আপনার সার্টিফিকেট দুইটাই চাইছে। আপনার কাজ এবং কাজের এক্সপিরিয়েন্স, মানে কাজের এক্সপিরিয়েন্স সাথে সার্টিফিকেট দুইটাই চাইছে। সুতরাং আপনাকে যদি কোনো কাজের ক্ষেত্রে কাজ পেতে চান, সেই ক্ষেত্রে ওরা এখন বর্তমানে কি করবে, কাজের এক্সপিরিয়েন্স চাইবে, সাথে সার্টিফিকেটও চাইবে। আর যারা বাইরের থেকে আসবে সেটা তো আরও ভিন্ন। তো সুতরাং আপনাকে প্রমাণ করার জন্য যে আমি আসলে দক্ষ একজন কর্মী, আমার দরকার, আমার কাজের দরকার, আমাকে লাইফটাকে সেটেল করার দরকার, আমি মোটামুটি কাজ করতে পারি, সেটা প্রুভ করার জন্য অবশ্যই আপনাকে কি করতে হবে, কাজের সার্টিফিকেটগুলোকে তৈরি করতে হবে এবং কি কাজ শিখতে হবে। আপনি যদি মোটামুটি এই সেক্টরগুলোর মধ্যে কাজ শিখে আসেন তাহলে আপনি এখানে এসে মোটামুটি ভালো কিছু করতে পারবেন। যারা কাজ জানে এখানে আসার পরে তাদের কাজ খুঁজতে হয় না, তাদের হয়রানি হইতে হয় না, মানে তাদেরকে বলতে পারেন একবারে মহারানি হিসেবে রাখা হয়। কারণ আপনি মোটামুটি ভালো টাকা ইনকাম করতে পারবেন, এরপর হচ্ছে আপনি মোটামুটি ভালো থাকতে পারবেন, সব কিছু মিলেই আপনি এখানে ভালো কিছু করার সুযোগ থাকে। অদক্ষ কর্মী আসলে আপনি ওই একমাত্র রেস্টুরেন্ট ছাড়া, রেস্টুরেন্ট হেল্পার অথবা ক্লিনার, হ্যাঁ, এইসব কাজ ছাড়া অন্য কোনো কাজ করতে পারবেন না। এর কারণ হচ্ছে কি, এখানে সবচেয়ে বড় জিনিস সমস্যা পড়ে সেটা হচ্ছে ভাষা। এখানে আসার পরে প্রত্যেকটা দেশে আলাদা আলাদা ভাষা হওয়ার ঝামেলা হওয়ার কারণে এখানে এসে ওয়ার্কাররা মোটামুটি বিভিন্ন দেশে সেটেল হইতে খুব কঠিন হয়ে যায়, ভাষার সাথে যুদ্ধ করে আর টিকতে পারে না। যেমন আপনি মিডল ইস্টে যদি আপনি আরবি নাও পারেন, হিন্দি দিয়ে আপনি মোটামুটি চালায় যেতে পারেন, যার কারণে এখানে এসে সেটা হয় না। তো আপনাদের গুরুত্ব সহকারে যে জিনিসটা বোঝানো হয়েছে, যারা এই মুহূর্তে ইউরোপে প্রবেশ করার খুবই ইচ্ছা মনে করেন যে আমি ইউরোপে প্রবেশ করব যে কোনো মূল্যে হোক, তাহলে সেই মূল্যটা যদি আপনি কাজ দিয়ে নেন যে আমি এই কাজটা শিখব, আপনি যখনই ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করবেন তখনই যদি আপনি কাজ শেখার চিন্তা করেন যে না, ওয়ার্ক পারমিট আসতে আসতে মোটামুটি 3 মাস 6 মাস 1 বছর সময় লেগে যাবে প্রসেসিংটা হইতে হইতে, এই সময়টার মধ্যে আমি একটা কাজ শিখে ফেলি, তাহলে কী হবে, ওই কাজটার সুযোগটা দিয়ে আপনি কিন্তু আগাইতে পারবেন। সুতরাং আপনাকে ওই জিনিসগুলো চিন্তা করবেন। এবং কি আমি আপনাকে ভিডিও শুরু থেকে মনে বলছিলাম, ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করতে গেলে কী সিস্টেমে আবেদন করবেন, ওই সিস্টেমগুলো ফলো করবেন। আশা করি ভালো কিছু হবে এবং কি আপনি আসতে পারবেন খুব ইজিলি। সেই সুযোগটা কাজে লাগান। মোটামুটি ভালো লোক নেবে। প্রায় 42টা সেক্টর ওনারা খুঁজে বের করছেন, যে 42টা সেক্টরে কর্মী অনেক সংকট আছে। সেই সংকটগুলো কাজে লাগানোর জন্যই মোটামুটি বাণিজ্য যুদ্ধ চলতেছে। সেই যুদ্ধকে প্রতিযোগিতার মার্কেটে টিকে থাকার জন্য ইউরোপীয় ইউনিয়ন থেকে অলরেডি এটা ঘোষণা হয়ে গেছে। সুতরাং যারা এজেন্সি লোক নিয়োগ দেয় তারা কিন্তু ভালোভাবে ওইভাবে আগাবে। এই সুযোগটাকে কাজে লাগাইতে পারলে আমি মনে করি যে আপনি ইউরোপে প্রবেশের যে চিন্তা সেটা হয়ে যাবে। ভালো করে চেষ্টা করেন, সেই চেষ্টাটা সফল হবে এবং কি সেই চেষ্টাটা করে যান, অবশ্যই ভালো কিছু।
ইউরোপে ভিসার জন্য বারবার চেষ্টা করেও যারা ভিসা পান না, আমি মনে করি যে এই সুযোগগুলো কাজে লাগান। এই সুযোগগুলা বারবার আসে না। যারা কাজ জানে, কাজের ইয়া আছে, আপনি কাজে লাগাইতে পারেন। আমি যে যে খাতগুলোর কথা বলছি, এই খাতগুলোর মধ্যে আপনি ভালো ভিসা হবে এবং কি আপনি যদি ভালোভাবে কাগজপত্র সাবমিট করতে পারেন, অবশ্যই ভিসা হওয়ার পসিবিলিটি অনেক থাকবে। এবং কি শুধু এটা আপনি যদি বলেন, যদি পোল্যান্ড, শুধু পোল্যান্ড না, ইউরোপের সবগুলো দেশের মধ্যে এই সুযোগটা দিচ্ছে। এটা ইউরোপীয় ইউনিয়ন থেকে অলরেডি ঘোষণা হয়েছে। তো আমি যতটুকু আমার নিউজটা আমি যতটুকু জানি, এই নিউজটাই আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। আপনারা যারা এই সেক্টরগুলোর মধ্যে ভালো কাজের এক্সপিরিয়েন্স আছে, প্রথমে কি বলছি, নির্মাণ খাত, এরপর হচ্ছে পরিবহন খাত, এরপর হচ্ছে আপনার স্বাস্থ্য খাত, এরপর হচ্ছে IT sector. এই সেক্টরগুলোর মধ্যে বেশি প্রাধান্য দিবে এবং কি স্কিল ওয়ার্কার যারা মূলত কাজ জানে তাদেরকেই এই সেক্টরগুলোর মধ্যে বেশি সুযোগ দিবে। তো আপনারা যারা কাজ জানেন, আমি মনে করি যে সেই সেক্টরগুলোর মধ্যে কাজে লাগান। ভিসা পাওয়ার জন্য এখনই সুযোগ এবং কি এখনই আপনি আসতে পারেন। ইউরোপের লাইফ যদি সেটেল করতে চান, একটু ভালোভাবে চেষ্টা করলে অবশ্যই ভিসা পাওয়ার সম্ভাবনা খুব বেশি। ভালোভাবে চেষ্টা করেন, অবশ্যই ভালো কিছু হবে। সর্বোপরি ভালো থাকবেন, নিরাপদ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।